টেন দিয়ে যদি আমরা গুণ করি টেন এক্স স্কোয়ার প্লাস। আজকে আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের চার পয়েন্ট দুই অনুশীলনীর বাষট্টি নম্বর পেজের উনিশ নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। X square plus four x plus eleven এটা আমরা সাজিয়ে নিচ্ছি, আর two x four minus forty eight x plus hundred ten কে ভাগ করতে হবে এটা দিয়ে। তাহলে আমরা দেখি এক্স স্কোয়ার আর এখানে এক্স টু এক্স ফোর, তাহলে এখানে টু এক্স স্কোয়ার যদি আমরা নিই, টু এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এটা গুণ করি তাহলে হবে plus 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 two x four, two x four. এবার আমরা যদি টু এক্স দিয়ে টু এক্স স্কোয়ার গুণ করি ফোর এক্স দিয়ে, তাহলে কি হচ্ছে চার দুগুণি আট x cube, eight plus eight x cube. এবার আমরা এটা বাইরে রাখলাম কারণ এর সাথে আমাদের মিল নাই, তাই আট এগারো দুগুণি বাইশ এক্স, বাইশ এক্স স্কোয়ার আছে এখানে নেই, তাহলে এখানে দেবো আমরা এগারো দুগুণি বাইশ, তাহলে আমরা plus twenty two x square. এখন আমরা এটা কি করবো, বিয়োগ করব। বিয়োগ করলে অবশ্যই কি হবে, ভেতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস মাইনাস মাইনাস, তাহলে আমাদের এটা এটা কেটে যাচ্ছে, থাকছে কি eight x cube minus minus twenty two x square minus forty eight x plus one hundred ten. এখন আমরা এটারে ভ্যানিশ করব, এইট এক্স কিউব এটা যদি আমরা ভ্যানিশ করি, এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এটা ভাগ করি তাহলে কি হবে বলো তো, plus minus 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 x eight x eight x eight x দিয়ে যদি আমরা এটা গুণ করি কত হবে বলো তো, eight x cube plus minus minus eight x cube. X square যদি আমরা ফোর এক্স গুণ করি, এইট এক্স দিয়ে ফোর এক্স গুণ করলে প্লাস মাইনাস মাইনাস চার আটটা বত্রিশ এক্স স্কোয়ার মাইনাস বত্রিশ x square plus minus minus আট এগারো অষ্টাশি এক্স মাইনাস অষ্টাশি এক্স। তাহলে আমরা এটা কি করব, বিয়োগ করব, প্লাস প্লাস প্লাস, তাহলে আমাদের এটা কেটে যাচ্ছে, থাকছে কি এখানে, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে টেন এক্স স্কোয়ার, বড় সংখ্যার আগে প্লাস আছে, এই যে এখন এই চিহ্নটা কোনো ভ্যালু নেই, এই চিহ্নটা এখানে প্লাস আছে বলে এখানে প্লাস হয়ে যাবে, প্লাস এখানে অষ্টাশি থেকে যদি আমরা আটচল্লিশ বাদ দিই তাহলে প্লাস ফোরটি এক্স থাকবে, প্লাস হান্ড্রেড টেন বসে গেল। এখন আমাদের কি দিয়ে ভাগ করতে হবে, আমরা যদি খেয়াল করি এক্স স্কোয়ার দিয়ে টেন এক্স স্কোয়ার ভাগ করি তাহলে এখানে হবে টেন প্লাস টেন, টেন দিয়ে যদি আমরা এটা গুণ করি কি হচ্ছে বলতো? টেন দিয়ে, সরি এখানে প্লাস টেন, টেন দিয়ে যদি আমরা গুণ করি টেন এক্স স্কোয়ার প্লাস চার দশকে চল্লিশ x plus one hundred ten. তাহলে ভেতরের চিহ্নগুলো পরিবর্তন করবো আমরা, এটা কেটে যাচ্ছে জিরো। অ্যান্সার হচ্ছে কি two x square minus eight x plus ten, এটা আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।